ঈদের পরের দিনের ডেলিভারি দেওয়া কেকের ভিডিওটা আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। লেট লতিফ হলে যা হয় আর কি। তো আজকের এই কেকটা ছিল দুই পাউন্ডের একটা ভ্যানিলা স্পঞ্জ কেক। চলুন তবে ডেকোরেশন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালোই আছি। অনেকদিন পরে কেকের ভিডিও নিয়ে আবারও চলে আসছি। অনেকদিন পরে না, কেকটা ছিল অনেক দিনের, ভিডিওটা আমি রেডি করতে পারিনি বিধায় আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আজকের এই দুই পাউন্ড ভ্যানিলা স্পঞ্জ কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর যে ভাইয়াটা নিছে সে কিন্তু প্রথমবার আমার থেকে কেক নিছে, কারো মুখ থেকে শুনে আসছে যে ওই ভাবি বা আপু বা কিছু একটা বলছে যে উনি কেক বানায়, ওনার কেকটা খেতে অনেক মজা হয়, তো আপনি তার থেকে কেক নিতে পারেন। তো উনি খুঁজে খুঁজে আমার বাসায় চলে আসছে, আর বাসায় এসেই কিন্তু কেকটা অর্ডার করে গেছে, আবার নিজে এসে ডেলিভারিও নিয়ে গেছে। এটাই হচ্ছে সুবিধা আমার জন্য। তো কেকটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সফট হয়েছে আর অনেক তুলতুলে মতন হয়েছিল। তো আমি হচ্ছে ক্রিমটাও আমার ভালো ছিল, মানে ক্রিমটা অনেক সুন্দর স্টিপ ছিল। আর এই কেকটা আমি যেদিন ডেকোরেশন করছি সেদিন কিন্তু ঈদের দিন ছিল। আমি আপনাদের সঙ্গে আগেও বলছিলাম যে ঈদের দিনটা কার কেমন কাটছে আমি জানি না, কিন্তু আমার কেক বানাতে বানাতেই কাটছে। তো কেকটা হচ্ছে আমি এই কেক এই কেকটা ছাড়া আমি আরো একটা কেক বানাইছিলাম, সেটার ভিডিও অবশ্য আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেছে, মানে ঈদের দিনের কেক। তো এটা ছিল ঈদের পরের দিন, যার জন্য আমার করা হয়নি। আর তাছাড়াও আমার আরো অনেক ভিডিও ছিল, সেগুলো আপলোড দিতে দিতে আরো একটু ব্যস্ততার কারণে আসলে এই ভিডিওটা আমার এডিট করাই হয়নি, তার জন্য দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম এই ভিডিওটা আর রেখে দিব না, ফোনে আপনাদের সঙ্গে শেয়ার করে দিব, কারণ এত সুন্দর একটা কেকের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার না করলে ভালোই লাগছিল। অনেকেই বলতে পারেন যে আপু আপনি কেকের ভিডিওগুলো শেয়ার করেন, আপনি কি শেখান বা কোনো কিছু? না, আমি কোনো কিছু শেখাই না, কোনো কিছু না। আমি যেভাবে কেক ডেকোরেশন করি সেইভাবে ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করি, অবশ্যই আমার পেজের জন্য। এখান থেকে অনলাইনে আমার খুব একটা বেশি অর্ডার আসেও না, আর যদি কেউ অর্ডার করতে চান তো অবশ্যই সেটা ইনবক্সে অর্ডার করবেন। আর আমার বেশিরভাগ কাস্টমার সব আমার আশেপাশে, মানে আমার এলাকার লোকজন, তারাই আমাকে ফোন করে হচ্ছে অর্ডার দেয়। আমার কার্ড আছে, আমার কার্ডটা আমি সবাইকে ভাগ করে দিছি, মানে সবাইকে দিয়ে দিছি, সেটা দেখে সবাই আমাকে কেক অর্ডার করে। অনলাইন থেকেও আসে মাঝে মাঝে দুই একটা। তো আপনারা যদি চান অবশ্যই আমাকে ইনবক্স করতে পারেন অনলাইনে। আমাদের তো আমার যশোর জেলা বাগআঁচড়া এলাকা, বাসায় আপনারা যদি চান তো অবশ্যই হচ্ছে অর্ডার করতে পারেন। আর আশপাশে সবাই তো জানেই যে আমি এখন কেক বানাই, অনেকটা পরিচিত হয়ে গেছি সবার থেকে, এই জন্য খুব একটা অসুবিধা হয় না। আর রাতের বেলা যেহেতু ভিডিওতে ভয়েস দিতে বসছি, নানা রকম পোকামাকড়ের শব্দ কিন্তু ভিডিওতে আসবে, সবাই একটু ইগনোর করে নেবেন। তো এখন হচ্ছে কেকটা আমি ফাইনাল ডেকোরেশন করব, মানে কেকটা ক্রামকোট করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে ডেকোরেশন করব। তো ক্রিমটা কিন্তু অনেক সুন্দর ছিল, আর ক্রিম সুন্দর হলে কিন্তু কেক ডেকোরেশন করতে সমস্যা হয় না, আমি আগেও বলছিলাম। তো আজকের এই কেকটার ডেকোরেশন ভিডিও কিন্তু আমি আপনাদের সঙ্গে সবটাই প্রায় মানে শেয়ার করছি, কোনো কিছু কাটছাট করিনি তেমন একটা, মানে ভালো লাগেনি, ভাবলাম যে যা যা করছি সবটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করে দিই, সেইভাবেই করছি। আর কেকটা মাশাআল্লাহ অনেক ফুলছে, অনেক বড় হয়েছে, দুই পাউন্ডের কেক একদম বাটি ছাপাই গেছে এমন অবস্থা। তো আপনারা হয়তো কেকটা দেখে বুঝতে পারছেন যে কেকটা কতটা উঁচু হয়েছে। আর অবশ্যই তিনটা লেয়ার যদি আমি করতাম তাহলে আরো হতো, কিন্তু আগেই বলছি যে লেয়ার কেকের দাম যেহেতু একটু কম পড়ে আমাদের এখানে, মানে দাম দিয়ে চাইলে আর কেক কেউ খাবেই না এমন অবস্থা। তো একটু কম প্রাইসে আমি হচ্ছে তিনটা লেয়ার আর করি না, দুইটা লেয়ার করে দিই। তো তারপরেও কিন্তু কেকটা খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়। আর সাইড থেকে একটু রেড কালার ক্রিম আমি দিয়ে দিছিলাম। আর যেহেতু ছেলে বাবুর কেক তাই উপরটা আমি ব্লু কালার দিয়ে আকাশি করে দিছিলাম, কারণ মেয়েদের কালার তো পিঙ্ক আর ছেলেদের কালার কে যেন আমার কমেন্টে বলছিল যে ব্লু, তাই জন্যই আমি ব্লু করে দিছি। আর কেকটা ঠিক মাশাআল্লাহ যেমন করতে চাইছিলাম তেমনই হয়েছিল। আমি আমার মানে ভিডিও দেখি, আমি যে আপু রূপা আপু রূপা আপুর কেকের ভিডিও দেখলেই আমার মনে হয় যে আমি আপুর মতো কেক বানাতে পারতাম। আসলে পারি না, আপুরা অনেক অভিজ্ঞ, আমি এত অভিজ্ঞ না, তো যেটুকু পারি সেটুকুই আমি চেষ্টা করি। এইভাবে একটা কেক আপু বানাইছে, রিসেন্টলি ভিডিও শেয়ারও করছে, তো আমি হচ্ছে সেই ভিডিওটা দেখেই আসলে এই কেকটা বানানোর চেষ্টা করছিলাম। তো কতটুকু পারছি আমি জানি না, যদি রূপা আপু আমার ভিডিওটা দেখে থাকে তো অবশ্যই আপু হচ্ছে কমেন্ট করে একটু জানাবেন যে আপনার মতো কিছুটা হলেও হয়েছে কিনা। তো নিচে একটা স্টার নজল দিয়ে আমি হচ্ছে এটা স্টার দিয়ে দিছিলাম। আর এই স্টারের এই কালারটা আমি কিভাবে আনছি আমি নিজেও জানি না, আমার অসম্ভব ভালো লাগছিল। মানে আমি পাইপিং ব্যাগে রেড কালার ভরে নিয়েছিলাম, ভিতরে সাদা ক্রিম দিছি, দিয়ে আমি এটা করছিলাম। কিভাবে জানি এটা হয়ে গেছে। আর মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল স্টারের চারপাশগুলো লাল আর ভিতরে সাদা, অন্যরকম একটা লাগছিল না বলেন? আমার কাছে কিন্তু মাশাআল্লাহ দারুণ ভালো লাগছিল। আর এখন হচ্ছে যে কেকটা আমি দেখছিলাম সেই কেকে হচ্ছে ডাবল চেরি ছিল, তো আমি ওই ডাবল চেরি করে দিব। চেরি আসলে খুব বেশি ভালো আমি পারি না, তারপরে যেটুকু পারি সেইটুকুই চেষ্টা করছিলাম করার জন্য। আপুরা যে কি সুন্দর করে কেক বানায় আমার দেখলেই মনে হয় খালি দেখতেই থাকি দেখতেই থাকি, কিন্তু সারাক্ষণ দেখলে তো আর হয় না, নিজেও তো শিখতে হবে তাই না? তো শেখার জন্যই আসলে আমিও চেষ্টা করি, আর যেটুকু পারি সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই ফুলগুলো করতে করতে আমার ক্রিম শেষ হয়ে গেছিল, আর এভাবেই আমি কেকটা রেখে দিয়েছিলাম ফ্রিজে। পরে আবার সকালবেলা বের করছি, মানে পরের দিন সকালবেলা সকালবেলা বের করছি, তখন হচ্ছে রোদের আলো পড়ছিল, লাইটের আলো পড়ছিল, যার জন্য একটু কেকটার কালারটা ভিন্ন ভিন্ন দেখাচ্ছিল আমার কাছে। তো এখন হচ্ছে ভিতরে নামটা লিখে নিব, আর বাকি যেটুকু কাজ ছিল সেটুকুই আমি কিন্তু শেষ করে নিছি। ক্রিম করার পরে পাশে চেরিগুলো দিয়ে দিছি, আর একটু সুগার বলও অ্যাড করে দিছি, আর হ্যাপি বার্থডে নামটাও কিন্তু লিখে নিছি। এখন আপনারা এই কেকটা দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেকটা কেমন হলো। যদি কেকটা ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে একটু ফলো করে দিবেন আমার পেজটাকে। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আমি বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেকের ভিডিও কেমন হলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।